২০২৪-এর পর বাংলাদেশে ভেঙে ফেলার রাজনীতির একটি উত্থান হয়েছে, যে ভেঙে ফেলাকে পলিটিক্যালি ব্যাকআপ করা হয়, যেই ভেঙে ফেলাকে পলিটিক্যালি জাস্টিফাই করা হয়, যে ভেঙে ফেলাকে এক ধরনের রেভলিউশনের নাম দেওয়া হয়েছে এবং স্পিরিটের নাম দেওয়া হয়েছে, এবং যেই ভেঙে ফেলার পক্ষে সনদ চাওয়া হচ্ছে, আইনি ভিত্তি চাওয়া হচ্ছে এবং এটাকেই, এই ভেঙে ফেলাটাকে বিভিন্নভাবে অ্যাম্পলিফাই করা হচ্ছে। এই ভেঙে ফেলার যে উত্থানটা, এটা বাংলাদেশের জন্যই নয় কেবল, পৃথিবীর কোনো রাষ্ট্রের জন্য এটা কোনো ভালো লক্ষণ নয়, কোনো কল্যাণ বয়ে আসবে না, মানবতার জন্য কল্যাণ বয়ে আসবে না। এখন এই যে ভেঙে ফেলার রাজনীতিটা, এই ভেঙে ফেলার রাজনীতির যে মানে উদাহরণ আমরা দেখলাম সম্প্রতি ধানমন্ডি ৩২ ভেঙে ফেলার যেই ঘটনাটা আমরা দেখেছি, এটা গত ১-১.৫ বছরে কয়েকবার সেটাকে ভেঙে ফেলার মানে ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে। এবং এই ভেঙে ফেলার জন্য, ভেঙে ফেলার পক্ষের যারা আছে তাদের যে ন্যারেটিভ, তাদের যেই চাওয়া পাওয়া এবং যারা এগুলোর পিছনে আছে, সবগুলোর সাথে বিশেষ পলিটিক্যাল পার্টির এফিলিয়েশন বেশি বেশি দেখা যাচ্ছে। লাইক জামাত, এই উগ্রবাদী, যেটাকে ইসলামী দল অনেকে বলে থাকেন, এটা ইসলামী দল কেন নয় সেটা নিয়ে অন্যদিন কথা বলা যেতে পারে। সেই উগ্রবাদী দলটাকে অনেকে সেই দলের সমর্থকরা সেখানে দেখা যায়। এবং সর্বশেষ যে ঘটনাটা ঘটেছে গত ১৭ই নভেম্বর, সেখানে যেই হামলাটা চালানোর চেষ্টা করা হয়েছে, সেখানে পুলিশের যেই কর্মকর্তা তাকে বলতে শোনা যাচ্ছে যে লোকগুলো তো, এগুলো তো শিবিরের ছেলে। So the identity is clear. এবং সেখানে শুধু শিবিরের ছেলেরা যায় তা নয়, সেখানে এনসিপির সমর্থক গোষ্ঠী আছে, সেখানে বিএনপিরও সমর্থক গোষ্ঠী আছে এবং আরো অন্যান্য দলের সমর্থক গোষ্ঠী থাকতে পারে। এই যে এই ভেঙে ফেলার পক্ষে এটাকে যে প্যাট্রোনাইজ করা হচ্ছে, এটাকে সমর্থন দেওয়া হচ্ছে, এই যে রাজনীতিটা, এই যে ভেঙে ফেলার রাজনীতিটা, এটা নিয়ে একটা উর্দু কবি, যিনি আসলে ইন্ডিয়ার আবার কোইন্সিডেন্টলি, রাহাত ইন্দোরি, ওনার একটি কবিতা, ওনার একটি দুটি লাইন আছে যেটা ভেরি ইন্টারেস্টিং, যেটা বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলো যারা এই ভেঙে ফেলার যেই মানে উগ্রতা, সন্ত্রাসী কর্মকাণ্ডকে ব্যাকআপ করছেন, তাদের মনে রাখা ভালো। রাহাত ইন্দোরি বলছেন যে अगर लगेगी आग तो आएंगे कई घर ज़द में, यहाँ पे हमारी मकान थोड़ी है। I think যারা বোঝার বুঝে নিয়েছেন, বিশেষ করে যারা রাজাকার তারা আরো ভালো করে বোঝার কথা।
এই জন্য এটা যে রাজনৈতিক দলগুলো ব্যাকআপ দিচ্ছেন তাদের জন্য আমার এই কথাটা, কিন্তু আমার আসলে ভিডিওটা করার উদ্দেশ্য শুধু তাদেরকে অ্যাড্রেস করা নয়, কারণ এটা কেবল রাজনৈতিক দলগুলোর মধ্যে সীমাবদ্ধ নয়, তাদের ফিউচার নিয়ে সীমাবদ্ধ নয়। আমি এটাকে অ্যালার্মিং হিসেবে দেখছি, কারণ এখানে যারা পার্টিসিপেট করে ভেঙে ফেলার এই যেই সন্ত্রাসবাদ, এই উগ্রতার মধ্যে যারা পার্টিসিপেট করছে তাদের বেশিরভাগ অংশ হলো ইউথ। That is alarming. এবং এখানে যারা পার্টিসিপেট করছে তারা কেবল ইউথ, এটা যেমন সত্য, এটা যেমন অ্যালার্মিং, আরও মোর কনসার্নিং হলো যে বড় বড় ইউনিভার্সিটি যে প্রভাষকরা আছেন, ইউনিভার্সিটি লেভেলের যে ইউনিভার্সিটিতে যারা রিসার্চ করেন, যাদেরকে মেধা বলা হয়, মেধার কারিগর বলা হয়, তারাও এই ভেঙে ফেলার পক্ষে সমর্থন দিচ্ছেন। ইন্টারেস্টিংলি, যেই একজন টিচার খুব ইদানিং খুব আলোচনায় আছেন, মোনামি ম্যাম, অথবা আমি ওনার ওই নামটা আমার খেয়াল আসছে না, ওনার আসল নাম, ওনার সোশ্যাল মিডিয়াতে ওনার যে নাম সেটা হচ্ছে শেহরিন আমিন ভুইয়া। তিনি কি লিখছেন? That is more alarming. তিনি বলছেন যে waiting eagerly for the destruction and demolition of the two symbols of fascism. সে দুইটা সিম্বল কি? সে দুটো সিম্বল হলো হাসিনা অ্যান্ড ধানমন্ডি 32। আমার কোয়েশ্চেন হলো যে এই যে একটা বাড়ি, কারো বাসা, কারো বসত বাড়ি, এটাকে একজন ইউনিভার্সিটি লেভেলের ওনারা প্রভাষক, অধ্যাপিকা, ইন্টেলেকচুয়ালস, ওনারা মানুষকে মানে ইনভাইট করছে, মানুষকে আহ্বান জানাচ্ছেন এই ধরনের ভায়োলেন্সের জন্য, এই মব ভায়োলেন্সের জন্য ওনারা ওপেনলি মানুষকে কি করছেন, আহ্বান করছেন। আমি প্রথমে খুব আমার ধারণা ছিল এটা কেবল ওই ফ্রান্সে থাকা যে পিনাকি ভট্টাচার্য, যার অডিও শুনিয়ে, যার আহ্বান শুনিয়ে পুলিশ এই মানে যারা ভাঙতে গিয়েছে তাদেরকে কি করতে হয়, তাদেরকে তাদের ওই পিনাকির কথা দিয়ে তাদেরকে কনভিন্স করতে হয়েছে। মনে হচ্ছে যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় মনে হয় ফ্রান্স থেকে পিনাকি চালায়। হাওয়েভার, আমি ভাবছিলাম এই পিনাকি, তারপর ইলিয়াস, শুধু তাদের কথা শুনেই হয়তো সেখানে এই মানুষগুলো যায়, কিন্তু এই যে শেহরিন আমিনের যে স্ট্যাটাস, সে দেখে আমি খুব অবাক হলাম যে না, আসলে তাদের কথা শুনে যে যাচ্ছে কেবল নয়, অনেক সকল ইন্টেলেকচুয়ালরাও এই ভেঙে ফেলার পক্ষে মানুষকে আহ্বান করছেন, ওপেনলি বলছেন ভেঙে ফেলো, মেরে ফেলো, কেটে ফেলো।
এইটা আমার কাছে আরো বড় লেভেলের। আমি এটা থেকে আমার আন্ডারস্ট্যান্ডিং হলো, এবং বাংলাদেশে কেবল যে গত 15 মাসে কেবল যে ধানমন্ডি 32 ভেঙে দিয়েছে এটা কিন্তু তা নয়। আমার এই কনসার্নটা আরো অনেক কারণেই। এখন অনেকে ধানমন্ডি 32 নিয়ে ভিডিও করছি, বিষয়টা এইভাবে দেখতে পারেন, জিনিসটা এরকমই নয়। আমি আওয়ামী লীগের যে আইডিওলজি, সেই আইডিওলজির সাথে আমার যেই মানে বৈপরীত্য, আমি মানবতাভিত্তিক রাজনীতি, বিশ্ব ইনসানিয়ত বিপ্লবের যে রাজনীতি, ইমাম হায়াত প্রবর্তিত সর্বজনীন মানবতার রাষ্ট্র, বিশ্বের যে রাষ্ট্র বিশ্ব কাঠামো, সেই রাজনীতিতে আমি নিজেকে একাকার করেছি। আমি সেই রাজনীতির ধারক বাহক, আমি সেই রাজনীতির, সেই মানবতার রাজনীতির, মানবতার রাষ্ট্র বিশ্ব গড়ে উঠুক সেই জন্য কাজ করছি। এটা not only in Bangladesh, বাংলাদেশের বাহিরেও যেখানে আমার সম্ভব আমি সেখান নিয়ে কাজ করছি। এবং আওয়ামী লীগের আইডিওলজির সাথে তাদের যেই বিশ্বাস, তার সাথে আমার যে দ্বন্দ্বটা, সেই দ্বন্দ্ব কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট নয়। আমাদের দ্বন্দ্বটা কমপ্লিটলি আইডিওলজিক্যাল এবং not only ideological, এটা বাস্তবতা, মানবতা, সত্য মিথ্যার দ্বন্দ্বের ভিত্তিতে। কিন্তু আমি কাউকে ভেঙে ফেলার, কারো মানে ঘর বাড়ি, কারো কারো স্মৃতিস্তম্ভ, যেটাকে মানে অনেকে বলছে যে, ওই দিন ভিডিওতে দেখলাম এক বলতেছে এটা তাদের কাবা, এটা তাদের ক্যাবলা, সরি। তো কারো ক্যাবলা আপনি কেন ভাঙবেন? আপনার ক্যাবলা যদি কেউ ভেঙে ফেলে, will you accept it? Accept করবেন। আপনি যদি মনে করেন এটা তাদের ক্যাবলা, let them have fun with it, let them have their faith on it, এটা আপনি কে সেটাকে ভেঙে দেওয়ার? সো আমি যেটা বলতে চাচ্ছিলাম যে শুধু যে ধানমন্ডি 32 ভেঙে ফেলা সেটা কিন্তু নয়। এখানে বাংলাদেশে গত 15 মাসে মানে ইতিহাসে যা খুব রেয়ারলি ঘটেছে, এই ধরনের ঘটনা বাংলাদেশে ঘটেছে। সেটা হলো যে আউলিয়া কেরামের মাজার শরীফ ভেঙে ফেলা। এটা বাংলাদেশে গত 15 মাসে কনসিস্টেন্টলি যদি কোনো ক্রাইম হয়ে থাকে তাহলে এটা একটা। এবং ইসলামের ইতিহাসে আউলিয়া কেরামের বা মাজার শরীফ ভেঙে ফেলার যে ঘটনা, সেটা আসলে হিস্ট্রিক্যালি তিনবার হয়েছে। প্রথম হয়েছে 1925 and 26 এই সময়টাতে, যখন আমাদের দিনের কেবলাভূমিতে সৌদি গোত্রবাদী একটি স্বৈর রাষ্ট্র কায়েম হয়, ওয়াহাবিবাদী সালাফিবাদী রাষ্ট্র কায়েম হয়, যেটাকে কায়েম করার পর তারা আমাদের মহান মকবুল সাহাবে কেরামের মাজার শরীফ ভেঙে ফেলে। এবং বর্তমানে যারা এই মাজার ভাঙছে তাদের যে আকীদার উৎস সেটাও এই সৌদি গোত্রবাদী ওয়াহাবিবাদী। তাদের আকীদার উৎস কিন্তু ইসলামের যে আহলে সুন্নাত ওয়াল জামাত সেটা নয়, কুরআনুল কারীম হাদিস শরীফ নয়। তাদের সোর্স সে ওয়াহাবিবাদ থেকে, যে ওয়াহাবিবাদের বয়স 1800 শতাব্দী থেকে এই অবধি, সেটার বয়স 200-300 বছর। তাহলে এই সৌদি গোত্রবাদী ওয়াহাবিবাদীরা যেই আমাদের সাহাবায়ে কেরামের মাজার শরীফ ভাঙলো, সেই টেন্ডেন্সিটা আমরা দ্বিতীয়বার কখন দেখেছি? দ্বিতীয়বার দেখেছি ইন্ডিয়াতে উগ্র হিন্দুত্ববাদী বিজেপির যেই এই যে অঙ্গ সংগঠন এবং তাদের যে প্যাট্রোনাইজ যে সংগঠনগুলো আছে, তারা আমরা দেখেছি ইন্ডিয়াতে আউলিয়া কেরামের মাজার শরীফ, মসজিদ এগুলো ভেঙে দিচ্ছে, but in a lower scale মাজার শরীফে। এবং এখন আমরা সম্প্রতি যেটা দেখলাম বাংলাদেশে। তাহলে আপনি লার্জ স্কেল এই দুইটা আপনি দেখতে পারেন হিস্ট্রিক্যালি, একটা হচ্ছে আমাদের দ্বীনের কেবলাভূমি, তার একটা হচ্ছে বাংলাদেশে এই তথাকথিত তৌহিদি জনতা যারা বাংলাদেশে কনসিস্টেন্টলি মাজার ভেঙেছে। তাহলে এটাকে আর মানে বিচ্ছিন্ন ঘটনা বলার কোনো সুযোগ নেই। এবং বাংলাদেশের এত এত রাজনৈতিক দল, not a single political party took a grave position, অথবা যেটাকে বলা যায় যে তারা একটা পজিশন নিয়েছে যার কারণে এই ক্রাইমটা আর করবে না। বরং তাদের পজিশনটা why should it matter? কারণ তাদের অনুসারীরাই কিন্তু মাজারগুলো ভাঙছে। এটা হইতে পারে উগ্রবাদী জামাত, তৌহিদি জনতা যাদের আকীদা থেকে এসেছে, এবং খেলাফত মজলিস, ইসলামী আন্দোলন, এনসিপির তো মানে সমর্থকদের, এনসিপির নেতাদের আজ পর্যন্ত কোনো ওই ধরনের আমরা নেরেটিভ বা আহ্বানমূলক কোনো স্ট্যাটাস দেখিনি। আমরা সম্প্রতি ধানমন্ডি 32-এ যে হামলাটা হয়েছে এখানে, যেখানে একজন মহিলা, একজন মা, তিনি জাস্ট এটা বলেছেন যে জয় বাংলা। তো এটা বলার কারণে তার অপরাধ কি হয়েছে? তাকে পিটিয়েছে। তাকে পিটানোর সাথে জুলাই 2024-এর যে একটা ছবি, একটা বোনকে ছাত্রলীগ বা যুবলীগ পেটাচ্ছে, সেটার সাথে 24-এর এই 25-এর ছবির সাথে জাস্ট 24-25-এর পার্থক্য আর কি। আমরা বলি না 19-20-এর পার্থক্য, জাস্ট 24-25-এর পার্থক্য, আর কোনো পার্থক্য নাই। কিন্তু আমার কথা হলো যে যারা পিটিয়েছে তাদের ব্যাপারে, তাদের এই পিটানোর নিয়ে একটা কন্ডেমনেশন কি এনসিপি, বিএনপি, জামাত কেউ জানিয়েছে? আপনারা দেখেছেন? দেখেননি। বরং সেই মহিলাটাকে জুলাই আগস্টের মামলায় তাকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে। This is completely against any rational argument or any rational people. কোনো ভালো মানুষ, কোনো যৌক্তিক ব্যক্তি এটার পক্ষে নিতে পারে না, কিন্তু আমরা এটা দেখেছি। তো এই যে বাংলাদেশে কিন্তু না কেবল এই ধানমন্ডি 32, বরং আল্লাহর ওলিগণের মাজার, ইসলামের বিভিন্ন যারা আউলিয়া কেরামের অবদান আছে তাদের মাজার শরীফগুলো ভেঙে দেওয়া, মাহফিলে হামলা করা বলুন, সাংস্কৃতিক অনুষ্ঠানে হামলা বলুন, এই যে হামলা করা, থ্রেট দেওয়া, এই করতে হবে সেই করতে হবে, এইটা অ্যালার্মিং। এখানে আমার যে সাবমিশনটা হলো, আমি বাংলাদেশে 2014-র পর ইন্ডিয়াতে এই যে নরেন্দ্র মোদীর উত্থানের মধ্য দিয়ে ইন্ডিয়াতে 2014-র পর যে উগ্র হিন্দুত্ববাদীর একটি উত্থান হয়েছে, যে উত্থানের মাধ্যমে ভিন্ন ধর্মের ভিন্ন মতবাদের মানুষকে ক্রিমিনালাইজ করে ফেলা এবং তাদেরকে হত্যাযোগ্য করে ফেলা, তাদেরকে অমুক দেশে পাঠিয়ে দাও, ওখানে পাঠিয়ে দাও, এই যে ন্যারেটিভটা, এবং ভিন্ন ধর্মের উপাসনালয়ে হামলা করো, উপাসনালয় ভেঙে দাও, ভিন্ন আইডিওলজির উপাসনালয় ভেঙে দাও, ভিন্ন আইডিওলজির নেতাদেরকে পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, কেটে ফেলো, এই যে সেন্টিমেন্টটা, এই যে একটা স্পিরিট ইন্ডিয়াতে, ইন্ডিয়ার ইউথ পার্টিকুলারলি যে জিনিস, যে স্পিরিটটাকে ধারণ করেছে, যে স্পিরিটের সামনে বেকারত্ব ইস্যু নয়, যে স্পিরিটের সামনে বাংলাদেশের সাধারণ মানুষের কি হবে, কৃষকের কি হবে, একটা মা বোনের ইজ্জত সম্মানের কি হবে, সেটা কোনো ইস্যু নয়। যে স্পিরিটের সামনে এই সকল স্বাস্থ্য খাতে কি হবে, each and every single daily necessity এগুলোর কি হবে, সেগুলো ম্যাটার করবে না। ম্যাটার করবে অন্যের স্থাপনা ভেঙে দেওয়া। সে সেখানে আনন্দ পায়, সে কারো বিল্ডিং ভেঙে দিয়ে, কারো মাজার ভেঙে দিয়ে সেখানে আনন্দ পায়, কারো কনসার্টে বাধা দিয়ে সে আনন্দ পায়, এটার মধ্যে সে চেতনা ফিরে পায়, এটার মধ্যে সে শান্তি খুঁজে পায়। এই যে টেন্ডেন্সিটা, এই যে মেন্টাল যে পজিশনটা এখন বাংলাদেশে আছে, এটা আমার মনে হচ্ছে বাংলাদেশে 2014-এর পর নরেন্দ্র মোদীর উত্থানের মাধ্যমে যে উগ্র হিন্দুত্ববাদীর উত্থান হয়েছে ইন্ডিয়ায়, এইটা বাংলাদেশে সিমিলারলি সেম উগ্রবাদের উত্থান হয়েছে আমাদের বাংলাদেশে। যে উগ্রবাদী উত্থানের পেছনে উগ্রবাদী জামাত, ওয়াহাবিবাদী, সালাফিবাদী এবং তাদের সাথে যাদের পলিটিক্যাল অ্যাফিলিয়েশন আছে, যাদের আশকারা এই সকল কিছু হচ্ছে, সেটা এনসিপি হোক, সেটা বিএনপি হোক, সেটা অন্য কোনো রাজনৈতিক দল হোক, প্রত্যেকটা দল সেটার জন্য দায়ী থাকবে এবং দায়ী আছে। আমরা আজ পর্যন্ত বাংলাদেশে, আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, এই যে জামাতের লোকেরা গণতন্ত্র সম্পর্কে বিভিন্ন সময় বিভিন্ন মানে ডেফিনিশন দিচ্ছে, একবার এটাকে কেউ হারাম বলছে, একবার এটাকে কেউ বলছে এটা হারাম কিভাবে হলো। এবং খেলাফত মজলিসের যেই আমির, যেটা মামুনুল হক, তিনি কনসিস্টেন্টলি বলে যাচ্ছেন যে গণতন্ত্র এটা একটা কুফরি মতবাদ, এবং উনি গণতন্ত্রের প্রক্রিয়াটাকেই চেঞ্জ করতে চাচ্ছেন, উনি মানুষের ভোটাধিকার হরণ করতে চাচ্ছেন। এটা নিয়ে উনি একটা ইন্টারভিউতে, সম্প্রতি খালেক মহিউদ্দিন ইন্টারভিউতে তিনি কথা বলেছেন, এটা নিয়ে আমি পরের ভিডিওতে কথা বলবো। আমার কথা হলো যে এই যে ব্যক্তিগুলো যারা ওপেনলি বলছে গণতন্ত্র একটা কুফরি মতবাদ, যেটাকে মানে শুধু কুফরি বলছে তা নয়, গণতন্ত্রকে তারা এমনভাবে মডিফাই করতে চাচ্ছে যেটা মূলত তারা গণতন্ত্রকে মডিফাই নয়, তারা তাদের ওই যে উগ্রবাদী মানুষের অধিকার হরণের যে রাজনীতি, মানুষের ভোটাধিকার হরণ করতে চাচ্ছে এবং একটা তালেবানিস্তান, একটা এই মানে এই যে আইসিস সালাফিদের যেই উগ্রবাদিতা, তথাকথিত খেলাফতের নামে যে উগ্রবাদী জঙ্গিবাদী যেই মুলুকিয়ত স্বৈরশাসন কায়েম করতে চায়, সেই রাজনৈতিক দলের নেতা না কেবল সেই রাজনৈতিক দলের সাথে ঐক্য করা হচ্ছে এবং সেই রাজনৈতিক দলগুলোর ব্যাপারে কোনো ধরনের কোনো স্টেটমেন্ট আমরা রেসপন্সিবল পলিটিক্যাল পার্টি থেকে পাইনি। এবং এই যে এই দলগুলোর মানে সরাসরি সমর্থনে এই ভেঙে ফেলার, কেটে ফেলার যে রাজনীতি হচ্ছে, সে ব্যাপারে আমরা কোনো ধরনের কারো স্টেটমেন্ট, সমালোচনা পাচ্ছি না, except World Humanitarian Revolution Bangladesh, ইনসানিয়ত বিপ্লব বাংলাদেশের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, তিনি কনসিস্টেন্টলি 5ই আগস্টের পর থেকে আজ অব্দি যতগুলো ভায়োলেন্স হয়েছে সবগুলোর ব্যাপারে তিনি প্রতিবার হুঁশিয়ারি হুঁশিয়ারি করে দিচ্ছেন এবং বাংলাদেশের যে ভবিষ্যৎ, এটা যে কোথায় যাচ্ছে সে ব্যাপারেও তিনি হুঁশিয়ারি করে দিয়েছেন এবং সেদিকেই কিন্তু আসলে গিয়েছে আলটিমেটলি। তো সামনেও এটা ভয়ঙ্কর পরিস্থিতি হবে। এই জন্য আমার যেই কথাটা সেটা হলো যে বাংলাদেশে নতুন করে যেই মানে সাম্প্রদায়িক একটা মহল ইন্ডিয়াতে তৈরি হয়েছে এবং যে উগ্রবাদের উত্থান, হিন্দুত্ববাদী উগ্রবাদের উত্থান, এই বিজেপি, শিবসেনা এবং বজরং দল, কারানি সেনা, গাওরক্ষক, এই যে দলগুলো আছে, এগুলো ইন্ডিয়াতে যা করেছে, করছে, এক্স্যাক্টলি সেম জিনিসটা বাংলাদেশে করছে। এই তথাকথিত উগ্রবাদী তৌহিদি জনতা, শিবির জনতা, জামাত জনতা, ওয়াহাবি জনতা, সালাফি জনতা, কওমি জনতা এবং এনসিপি, বিএনপি তাদের সাথে এফিলিয়েটেড এবং তাদের টেসিট সমর্থনে এই দলগুলো, এই মবগুলো, মব ভায়োলেন্সগুলো চলে যাচ্ছে। এই উত্থানটা বাংলাদেশে হয়েছে। আপনি দেখুন, ইন্ডিয়াতে বাবরি মসজিদ ভেঙে দেওয়া হলো, রাইট? এবং একইভাবে আরো অনেক জ্ঞানবাপী মসজিদ, আরো কত মসজিদ আছে, সেগুলো ভেঙে দিচ্ছে তারা। প্রতিনিয়ত মসজিদের সামনে তারা এই ভেঙে দিবে, কোথাও মাজার ভাঙবে, এগুলো করছে। মুসলমানদের বিভিন্ন উৎসবে তারা হামলা করছে, এটা করতে না দেওয়া, সেটা করতে না দেওয়া। এখন এই যে টেন্ডেন্সিটা, এটা বর্তমানে আছে আওয়ামী লীগের 32 নম্বর নিয়ে, এবং আছে ইসলামের যে মূল ধারাটা, আউলিয়া কেরামের প্রতি এটা ঘৃণা, মাজার শরীফ ভেঙে দেওয়ার যে একটা টেন্ডেন্সি, এটা কিন্তু বাংলাদেশে আছে, এটা হুবহু। এই জন্যই আমি বলছি যে এটা যে উগ্রবাদটা ইন্ডিয়াতে হিন্দুত্ববাদের নামে হাবি হয়ে দাঁড়িয়েছে, সেটা বাংলাদেশে আমাদের যে ইসলাম, সেই ইসলামের নামে এই রাজাকার গোষ্ঠী, এই জঙ্গি গোষ্ঠী, তারা কিন্তু বাংলাদেশে চালিয়ে যাচ্ছে। যার জন্য এই রাজনৈতিক দলগুলো, প্রত্যেকটা রাজনৈতিক দল যাদের বিন্দু পরিমাণ কোনো কনসার্ন তারা জানায়নি এবং সরকারকে কোনো প্রেশারাইজ করেনি, তাদের প্রত্যেককে এই দায়ভার নিতে হবে।
এবং এই উত্থানটা বাংলাদেশের জন্য ভালো নয়। এই জন্য আমার আহ্বান থাকবে যে আপনি আমি এখন কি করব, আমাদের কিছু তো একটা করা উচিত। আপনার দেশে আপনি কখনো কল্পনা করেছেন যে বাংলাদেশে যে মানে কোএক্সিস্টেন্সের যেই ধারণাটা ছিল সেটা কি আছে, যেটা হেট্রেড বর্তমানে বিরাজ করছে, যে ভিন্ন মতের রাজনীতি হইলে কিছু হইলেই সরকারের সমালোচনা করলেই সে আওয়ামী লীগের দালাল, স্বৈরাচারের দালাল, তারে মারো কাটো মামলা, এই যে মহলটা, এই মহলের জন্য কি আপনি 24-এর যে মানে একটা আন্দোলনে মানুষ নেমেছে সেটা কি এই লক্ষ্য ছিল? সম্প্রতি এনসিপির দুই নেতা রাজশাহীতে না খুলনাতে I guess, সেখানে অস্ত্রসহ ধরা গেছে। What is this? এবং এটা কনসিস্টেন্ট, প্রত্যেকটা রাজনৈতিক দলের একই ঘটনা, কেউ চাঁদাবাজি করছে, কেউ ব্যাংক দখল করছে, কেউ শিক্ষা প্রতিষ্ঠান দখল করছে, কেউ মানে এই অস্ত্র নিয়ে ধরা খাচ্ছে। এবং এই যে বাংলাদেশ, এটাকে আপনি চেয়েছিলেন কিনা? আমরা কেউ চাইনি। তাহলে এইটা থেকে আমরা এখন কোন পথে হাঁটবো? এই মবের বাংলাদেশ, এই মব লিঞ্চিং এর বাংলাদেশ, যে মব লিঞ্চিং এর ইন্ডিয়া নরেন্দ্র মোদী উপহার দিয়েছে, সেই মব লিঞ্চিং এর বাংলাদেশ কি আপনি চান কিনা? I don't think কোনো মানবিক মানুষ এই বাংলাদেশ চাইবে। তাহলে যদি না চান তাহলে আপনার আমার কি করা উচিত সেটা আপনি ভেবেছেন কিনা? Let me tell you what we should do. প্রথম কথা হলো আমাদেরকে অবশ্যই রাজনীতিতে আসতে হবে, অরাজনৈতিক থাকলে হবে না। তো রাজনীতিটা কি করতে হবে? এই রাজনীতিটা প্রচলিত ধারার কোনো রাজনীতি আপনি করতে পারবেন না। কোনো প্রচলিত ধারার কোনো রাজনীতি করলে আপনি আলটিমেটলি এই ধরনের এই মব ভায়োলেন্স, এই মারকাটোর যে রাজনীতিটা, সেই অপরাজনীতিকেই আপনি বেনিফিটেড করবেন। প্রত্যেকটা, অ্যাজ I said, যে এই প্রত্যেকটা, এটা ডানপন্থী, বামপন্থী, মধ্যপন্থী, যত পন্থার কথাই আপনি বলেন, তাদের নিজস্ব ভার্সন অফ ভায়োলেন্স আছে, নিজস্ব নিজস্ব ভার্সন অফ টেসিট সমর্থন দেওয়ার একটা টেন্ডেন্সি আছে। ডিপেন্ড করে আপনি কার এগেনস্টে ভায়োলেন্সটা করছেন। তো এই সমর্থন দেওয়া, এই উগ্রতার পেছনে যদি আপনার সমর্থন থাকে, তাহলে আপনি তো রাজনীতিতে এসে লাভ নাই। আপনি ধরেন জামাতের বিরুদ্ধে কথা বলতে চান, কিন্তু আপনি যদি সেক্ষেত্রে গিয়ে আপনি এমন একটা রাজনীতি করেন যে রাজনীতিটা আলটিমেটলি জাতীয়তাবাদের রাজনীতি, যে রাজনীতিটা রাষ্ট্রের সব মানুষের প্রতিনিধিত্ব করে না, একটা বিশেষ গোষ্ঠীর প্রতিনিধিত্ব করে, তাহলে তো আপনি মানে আলটিমেটলি আপনি you are other side of Jamaat Shibir. এই জন্য আবার যদি আপনি মনে করেন যে না, আপনি জামাত শিবিরের ধর্মের নামে রাজনীতি করবেন, আপনার ধর্ম বাঁচাইতে হবে, ইসলাম বাঁচাইতে হবে, ইসলামের পক্ষে কথা বললে আপনার মনে হয় এটা ভালো জিনিস, আপনার জন্য আমার প্রশ্ন, আপনি কিভাবে মানে কারো মাজার ভেঙে ফেলছে সেটার সমর্থন আপনি কিভাবে করেন? আপনার ধর্ম কি কারো উপাসনালয়, কারো অন্যের সম্পদ ভেঙে দেওয়ার, অন্যের সম্পদ হরণের কথা কি আপনার ধর্ম বলছে? গণহত্যার পক্ষে অবস্থান নেওয়াটা কি আপনার ধর্ম ইসলাম কি সমর্থন করেছে, বা এটার পক্ষে কখনো কোনো আয়াত শরীফ, কোনো হাদিস শরীফ দেখাইতে পারবে? নাই। আল্লাহ তাআলা তো মিথ্যার সাথে নাই, জুলুমের সাথে নাই, গণহত্যার সাথে নাই, উগ্রবাদের সাথে নাই, তাহলে আপনি কেন থাকবেন?
তাহলে আপনাকে বুঝতে হবে, এই যে ধর্মের নামে রাজনীতি যারা করছে, এই উগ্রবাদী ফেরকাগুলো, উগ্রবাদী দলগুলো থেকে আপনাকে মুক্ত থাকতে হবে। কারণ রাষ্ট্রটা তারা এক এক ধর্মের নামে বানাইতে চায়, তারা আপনার ভোটাধিকার হরণ করতে চায়, প্রত্যেকটা মানুষের অধিকার স্বাধীনতা হরণ করতে চায়, মা বোনদের অধিকার স্বাধীনতা হরণ করতে চায়। মা বোনদের অধিকার স্বাধীনতা হরণ নিয়ে এত কথা বলছে জামাত, 5 ঘন্টা করে দিবে, এবং এটার পিছনে কি সেটা নিয়ে আমরা কথা বলেছি, কিন্তু আজ পর্যন্ত শুনছেন কোনো রেসপন্সিবল রাজনৈতিক দল এই ব্যাপারে কোনো মানে মতামত জানাচ্ছে না। আপনি এখন এই রাজনীতিগুলো করলে হবে না। তাহলে আপনাকে যে রাজনীতিটা করতে হবে সেটা হলো আল্লামা ইমাম হায়াত প্রবর্তিত মানবতার রাজনীতি। যে রাজনীতি বলছে যে চাই না দ্বন্দ্ব সংঘাত, চাই শুধু ইনসানিয়াত, সৃষ্টি সেবার ইবাদত, ইনসানিয়াত, ইনসানিয়াত। আপনাকে এই মানবতার রাজনীতিতে আসতে হবে, যেটা ঘৃণা নয়, কোনো সাম্প্রদায়িক যে সেক্টারিয়ান পলিটিক্স এবং কমিউনাল পলিটিক্সের ঊর্ধ্বে উঠে এগুলোকে মানবতা বিরোধী জুলুম হিসেবে আইডেন্টিফাই করে সর্বজনীন মানবতার রাষ্ট্র ও বিশ্ব কাঠামো গড়ে তোলার যে রাজনীতি, সেই রাজনীতিতে আপনাকে আসতে হবে। যে রাজনীতি বলছে যে প্রত্যেকটা মানুষ একজন আরেকজনের সাথে ইন্টারাক্ট করবে হিউম্যানিটেরিয়ান ব্রাদারহুডের ভিত্তিতে, যে ভ্রাতৃত্ববোধ আপনাকে আমাকে সহনশীল হতে শেখাবে। আপনি যদি সহনশীল না হন, আপনি যদি টলারেন্স আপনার ভিতরে না থাকে, আপনার যদি রেসপেক্ট না থাকে টু আদার্স আইডিওলজি, আপনি শতবিরোধিতা করবেন, বাট তাকে তার বিশেষ আদর্শ নিয়ে চলার অধিকার আপনাকে দিতে হবে। আপনি যদি তার অধিকার স্বাধীনতা হরণ করেন, আপনি একজন ফ্যাসিস্ট। ফ্যাসিজম কেবল হাসিনা, আওয়ামী লীগ, বিএনপি তারা করলেই হয়ে যাবে, আর আপনি সেম জিনিসটা করলে ফ্যাসিবাদ হবে না। That is not a rational argument. ফ্যাসিবাদটা একটা প্র্যাকটিসের নাম, একটা মানে কিছু ক্যারেক্টারিস্টিক্সের নাম, একটা আইডিওলজির নাম। এই ক্যারেক্টারিস্টিক্সগুলো, এই পলিসিসগুলো, এই প্র্যাকটিসেসগুলো যদি আপনার মধ্যে থাকে, you are a fascist. এবং বাংলাদেশে বর্তমানে ফ্যাসিজমকে ফ্যাসিজম রিপ্লেস করেছে, that is no doubt about it. গত 15 মাসে আমরা ফ্যাসিজমের রিপ্লেসমেন্ট দেখেছি, এই ব্যাপারে আমার বিন্দু পরিমাণ কোনো মানে দ্বিমত নাই। I can prove it in every single term. তাহলে সেই ফ্যাসিবাদের রাজনীতি যেন আপনি না করেন, আপনাকে মানবতা ভিত্তিক সর্বজনীন মানবতা ও বিশ্বভরের রাজনীতি আসতে হবে। যে রাজনীতিটা বলছে যে আপনি জাতীয়তাবাদী হবেন না, আপনি বস্তুবাদী হবেন না, আপনি একক ধর্মের নামে উগ্রবাদের পথেও যাবেন না, আপনি মানবিক হবেন। মানবতার ভিত্তিতে আপনার একটা আইডেন্টিটি থাকবে, মানবতার ভিত্তিতে আপনি সবকিছু বিবেচনা করবেন। আপনার প্রত্যেকটা ধর্মের যে মানবিক মূল্যবোধ আছে, সেই মূল্যবোধ নিয়ে আপনি প্রত্যেকটা মানুষকে তার অধিকার স্বাধীনতা নিয়ে বাঁচতে দিন, থাকতে দিন, এবং একাডেমিকভাবে আপনি আপনার আইডিওলজি তুলে ধরুন, মতবাদ তুলে ধরুন, ধর্ম তুলে ধরুন। মানুষ যেটা ভালো মনে করে সেটা গ্রহণ করবে, যেটা খারাপ সেটাকে বর্জন করবে। এই রাষ্ট্র বিশ্ব যদি না হয়, তাহলে আবারও নতুন স্বৈরতা, নতুন আরেক স্বৈরতা, আরেক স্বৈরতার এই পুরানো স্বৈরতাকে দখল করবে, রিপ্লেস করবে, স্থলাভিষিক্ত করবে। আপনার আমার জীবনের বিশেষ কোনো ভাগ্যের পরিবর্তন ইন এ পজিটিভ শিফট হবে না।
নেগেটিভলি অনেক পরিবর্তন হবে। আমরা আরো আগের থেকে নিচে যাব, আরো আগে থেকে আমরা জুলুমের শিকার হব। আমাদের কোনো সাধারণ মানুষের ভাগ্যের পরিবর্তন হবে না। For positive side of the history, আপনার আমার নেগেটিভ শিফট হবে, আমাদের জীবনটা আরো জুলুমের, অন্যায়ের এবং নিপীড়নের শিকার হবে। তাই আসুন মানবতার রাজনীতি নিয়ে আমরা এগিয়ে আসি, বিশ্ব ইনসানিয়ত বিপ্লবে যোগ দেই। এবং এই যে গণতন্ত্র নিয়ে মামুনুল হক টাইপের এবং এই উগ্রবাদী জামাত শিবির যে কথা বলছে সেগুলো নিয়ে আমি পরবর্তীতে কোনো ভিডিওতে কথা বলবো, সেটা দেখার আহ্বান জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।